প্রখ্যাত কবি আজিজুল হকের বিখ্যাত কবিতা বিশ্বকবি। খ্যাতিমান কবি ও গীতিকার অ্যাডভোকেট আজিজুল হক রচিত বিশ্বকবি নামক কবিতাটির বিশ্লেষণ। গবেষণা বিভাগ, কবি আজিজুল হক সাহিত্য পরিষদ, পাবনা, বাংলাদেশ। প্রখ্যাত কবি আজিজুল হকের বিখ্যাত কবিতা বিশ্বকবি কবিতাটি একজন বিশ্বকবি পরিচয় এবং একজন কবির বিশ্বজনীন কবিসত্তার বৈশিষ্ট্যের কথা তুলে ধরা হয়েছে। কবিতাটি অনেক অলঙ্কারমূলক প্রশ্ন রয়েছে, যার লক্ষ্য বিশ্বকবিদের সনদ কী, কে তাদের শংসাপত্র দেবে এবং কাদের সে স্বীকৃতি দেওয়ার ক্ষমতা রয়েছে তা অন্বেষণ করা। কবি পরামর্শ দেন যে একজন বিশ্বকবি হলেন এমন একজন যিনি বিশ্ব সম্পর্কে লেখেন, মানুষের ব্যথা বোঝেন এবং তাদের হৃদয়ের আকাঙ্ক্ষার কথা বলেন। তিনি বা তার এক জাগ্রত সুর আছে এবং ক্রোধে প্রতিবাদ করতে পারে, যার লেখা স্বৈরাচারের বুকে আঘাত হানতে এবং মানুষের আত্মাকে মুক্তি দেওয়ার জন্য লড়াই করতে পারে। যে কবি মরণ পথের যাত্রীকে আশার বাণী ছড়িয়ে দেন, বোঝেন মানুষের আকাঙ্ক্ষা, যার বুকের ব্যথা হয় ব্যথিতের বেদনার, তিনিই বিশ্বকবি। কবিতাটি আরও পরামর্শ দেয় যে একজন বিশ্বকবিকে বেলচা নিয়ে দাঁড়াতে হয় না এবং তাদের জল পৃথিবীর আগুনকে ঢেলে দেয়া হয়। একজন বিশ্বকবির বাণী যেন ক্ষুধার্ত নগ্ন মানুষের মনে এবং তাদের ঘর বাঁধতে পারে, তা কবি তুলে ধরেছেন। তিনি জোর দিয়ে বলেছেন যে একজন বিশ্বকবি একটি নির্দিষ্ট অঞ্চল, জাতীয়তা বা ভাষার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সর্বজনীন। কবিকে বড় আর কে ছোট প্রশ্ন করেন এবং পরামর্শ দেন যা চিরন্তন এবং মহতত্ত্বের মধ্যে পড়েছে। কবিতাটি সুগঠিত এবং ধারণাগুলো যৌক্তিক ক্রমানুসারে উপস্থাপনা করা হয়েছে। একজন বিশ্বকবিদের ভূমিকা সম্পর্কে কবির গভীর চিন্তাভাবনা ও দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটায়। কবিতাটি জোর দিয়ে বলে যে একজন বিশ্বকবি পরিচয়ে আরোপ করা যায় না এবং কোনো কর্তৃপক্ষের মাধ্যমে প্রত্যায়িত হতে পারে না। এটি আরও পরামর্শ দেয় যে প্রতিভাকে চাপা দেওয়া যায় না এবং তা কোনো দেশের বা সময়ের সীমানায় আটকে রাখাও যায় না। কবিতাটি চিন্তা উদ্দীপক এবং বার্তাটি সার্বজনীন। এটি সমাজে একজন কবির ভূমিকার গুরুত্ব এবং কিভাবে তারা তাদের কথার মাধ্যমে বিশ্বকে পরিবর্তন করতে পারে তা তুলে ধরে। কবিতাটি অনুপ্রেরণাদায়ক এবং এটি পাঠকদের তাদের পরিচয় এবং কিভাবে তারা সমাজে ইতিবাচকভাবে অবদান রাখতে পারে সে সম্পর্কে চিন্তা করতে উৎসাহিত করে। সামগ্রিকভাবে কবিতাটি চমৎকার এবং বিশ্বকবি হওয়ার জন্য একজন কবির যে বিশ্বজনীন গুণাবলী থাকা উচিত তা তুলে ধরে। কবি বিশ্বকবির ভূমিকার তাৎপর্য জোরদার করার জন্য চিত্রকল্প, অলঙ্কার প্রশ্ন এবং অন্যান্য কাব্যিক যন্ত্র ব্যবহার করেছেন। কবিতাটি কবিতায় আগ্রহী, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় এবং সমাজকলায় ভূমিকা রাখতে আগ্রহী তাদের জন্য অত্যন্ত শিক্ষণীয়। হকের এ কবিতাটি একটি ছন্দবদ্ধ কবিতা। এতে রয়েছে চারশো ষোলো লাইনের একশো চারটি ছড়া। ধন্যবাদ।